সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার দুই রাশির অর্থ ও জ্যাকপট ডাকতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী দুই রাশি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। প্রতিদিন কোনো না কোনো রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হয়, জ্যাকপট যোগ তৈরি হয়। আর আপনি যদি আগে থেকেই জানতে পেরে যান, তবে দিনটিকে খুব সুন্দরভাবে কাজে লাগাতে পারবেন এবং প্রচুর পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। সতেরোই ফেব্রুয়ারি চন্দ্র থাকছে সন্ধ্যা ছটা চার মিনিট পর্যন্ত কন্যা রাশিতে। এরপর চন্দ্রমা বিচরণ করবে তুলো রাশিতে। এই দিন চন্দ্র থাকছে চিত্রা নক্ষত্রে। পাশাপাশি এই দিন থাকছে কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি এবং ষষ্ঠী তিথি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই দিন রয়েছে ওমকার পঞ্চমী। ওমকার পঞ্চমীর দিন যেহেতু সোমবার পড়েছে, কাজেই দিনটির গুরুত্ব অনেকটাই বেড়ে গেছে। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে এবং থাকছে সকাল নটা পাঁচ মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময় কিন্তু কোনো শুভ কাজ করবেন না। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল নটা তিরিশ মিনিটে, থাকছে সকাল দশটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং তা থাকবে দুপুর বারোটা আটান্ন মিনিট পর্যন্ত। এরপর দুপুর দুটো তেইশ মিনিট থেকে শুরু হবে অমৃত সময় এবং তা থাকবে তিনটা আঠাশ মিনিট পর্যন্ত। এরপর সন্ধ্যা ছটা উনিশ মিনিটে পাব আমরা আরেকটি শুভ মুহূর্ত এবং সেই শুভ মুহূর্ত থাকছে রাত্রি আটটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। কাজেই আপনি যদি ভেবে থাকেন কোনো শুভ কাজ করবেন, কোনো গুরুত্বপূর্ণ কাজ করবেন, তবে এই দিনটিকে বেছে নিন এবং শুভ সময়কে বেছে নিন। এই ভিডিওতে যে দুই রাশির নাম আমি জানাতে চলেছি, আপনি যদি এই দুই রাশির মধ্যে পড়ে যান এবং আপনার জন্মছকে আপনার হস্তরেখায় যদি অর্থ প্রাপ্তির যোগ থাকে, জ্যাকপটের যোগ থাকে, লটারি প্রাপ্তির যোগ থাকে, তবে নিশ্চিন্তে জানবেন আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্থ। কিভাবে বুঝবেন যোগ আছে কি নেই? তার জন্য আপনার হস্তরেখাতে অথবা আপনার জন্মছকে দেখে নিন রাহু, শুক্র এবং ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। যদি শুভ অবস্থায় থাকে অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে, আর যদি শুভ অবস্থায় না থাকে তখন রাহু, শুক্র এবং ভাগ্যভাবকে শুভ করে নিতে হবে। তার জন্য আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। আপনি যদি এই পাওয়ার কবচ ধারণ করতে পারেন তবে নিশ্চিতভাবে আপনার হাতে আসবে মোটা অর্থের প্রাইজ। যারা এই পাওয়ার কবচ ধারণ করছে প্রত্যেকে কিন্তু দারুণভাবে উপকার পাচ্ছে। প্রত্যেকে যে কোটিপতি হচ্ছে এমনটা আমি কখনো দাবি করি না, তবে হ্যাঁ, ঘন ঘন বড় বড় প্রাইজ পাচ্ছে। কাজেই বিশেষ করে যারা লটারির টিকিট কাটছেন বা যারা ঋণের দায়ে জড়িয়ে পড়েছেন, যাদের অর্থনৈতিক উন্নতি থমকে গিয়েছে, যদি মনে করেন পাওয়ার কবচ ধারণ করুন, জ্যোতিষশাস্ত্রের ম্যাজিক দেখুন কিভাবে আপনার জীবনে বড় পরিবর্তন আসে। ছাব্বিশে ফেব্রুয়ারি অর্থাৎ মহাশিবরাত্রির দিন এই পাওয়ার কবচ তৈরি হবে। যারা মনে করছেন নিজের নাম ও গোত্র অনুযায়ী এই পাওয়ার কবচ বুকিং করাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। পাওয়ার কবচ ছাড়াও এই দিন যে কোনো রত্ন শোধন হবে। এর পাশাপাশি মহামৃত্যুঞ্জয় কবচ তৈরি হবে এবং ঋণ মুক্তির কবচ তৈরি হবে। ঋণ মুক্তির কবচ সাথে পাবেন ঋণ মুক্তি পাওয়ার গার্ড। কাজেই যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করেও ঋণের মুক্তি ঘটাতে পারেননি, তারা ঋণ মুক্তি কবচ তার সাথে ঋণের পাওয়ার গার্ড ধারণ করুন। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টির সাথে আমি আপনাকে কথা দিচ্ছি, ঋণ মুক্তি থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। যদি মনে করেন নেবেন, তবে নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবার আসি দুই রাশির কথায়, যেই দুই রাশির হাতে আসতে চলেছে দারুণ পরিমাণ অর্থ। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক উন্নতির যোগ তৈরি হচ্ছে। বিদেশ থেকে প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যেতে চলেছে।
শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে, লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। অবিবাহিতদের বিবাহের শুভ সুযোগ আসবে। তবে ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে। এমনকি আপনার এই দিন দেখবেন আটকে থাকা অর্থ ফেরত আসবে। ভাগ্যের যে শুভ নম্বরটি উঠে আসছে সেটি হলো দুই এবং সাত। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। যারা ঋণের দায়ে জড়িয়ে পড়েছেন, ঋণ মুক্তির উপায় আপনি খুঁজে পাবেন। শত্রুকে দমন করতে সক্ষম হবেন। সন্তান সুখ পাবেন। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। কারো কাছ থেকে না কারো কাছ থেকে আপনি কোনো না কোনোভাবে কিছু না কিছু গিফট পেতে চলেছেন। তবে কোনো জিনিস হারিয়ে যাওয়া বা চুরি হওয়ার যোগ রয়েছে, এমনকি শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার যোগ রয়েছে। এই দুটি জায়গা থেকে আপনাকে সচেতন থাকতে হবে। ফাটকার মাধ্যমে, শেয়ার বাজারের মাধ্যমে, লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। তবে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের বর্তমানে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ রয়েছে এবং তিরিশে মার্চ থেকে শুরু হয়ে যাবে তৃতীয় চরণ। কাজেই তৃতীয় চরণে কুম্ভ রাশির ব্যক্তিদের কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই সাবধান থাকতে হবে, নচেত শনির প্রকোপ তো আপনার উপর রয়েছে। আপনারা হাড়ে হাড়ে টের পেয়েছেন কতটা খারাপ সময় যাচ্ছে বিগত পাঁচ সাড়ে পাঁচ বছর ধরে। আরও আড়াই বছর থাকছে শনির সাড়ে সাতি। যারা এখনও সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান করেননি, অবশ্যই শনির পাওয়ার গার্ড ধারণ করুন, নচেত শেষ আড়াই বছরে শনি আপনাকে কিন্তু বড় ধরনের দুঃখ কষ্ট বিপদের মধ্যে ফেলে দিতে পারে। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ নম্বরটি পাচ্ছি সেটি হলো তিন নয়। এই হচ্ছে দুই রাশি। যারা নিজের জন্মছক বিচার করাতে চাইছেন, হস্তরেখা বিচার করাতে চাইছেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। সব সময় ফোন ধরে ওঠা সম্ভব হয় না ব্যস্ততার কারণে, কিন্তু আপনি যদি হোয়াটসঅ্যাপে মেসেজ করেন অথবা ভয়েস মেসেজ করেন, তবে আমি আপনাকে জানিয়ে দিব কখন কিভাবে আপনাকে বুকিং নিতে হবে এবং তার জন্য কত অর্থ পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। এছাড়াও যে কোনো ধরনের গ্রহরত্ন, তাবিজ, কবচ, যন্ত্রম, রুদ্রাক্ষের জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। প্রত্যেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।